নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এই দেখুন, আমরা সবাই তো উঠে গেছি, মিঠি এখনও উঠেনি। এখন বাজে হচ্ছে 7টা বাজতে 5 মিনিট দেরি আছে। এই যে মিঠি এখনও ওঠেনি, মিঠি ঘুমিয়ে আছে। তো উঠবে, বিছানা ঝাড়বো, বিছানা গোছাবো, মশারি তুলবো। আর এদিকে আমার বাসি কাজ সারা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে আটা মাখা হয়ে গেছে। এই যে এখন হবে জলখাবার, জলখাবার করব। মিঠিকে তুলবো এরই মধ্যে, কারণ হচ্ছে যে টিউশনে পড়া করে স্কুল যাবে আবার। তো যাই হোক, মিঠিকে একটু উঠাই। আর মিঠি, মিঠি, মিঠি রে, ওঠো ওঠো, টিউশনে পড়া করে স্কুল যেতে হবে, ওঠো, উঠে যাও। 7টা বেজে গেছে শোনা। গুড মর্নিং করে দাও, দেখো দেরি করে তাকাও কই, সবাইকে গুড মর্নিং করে দাও। দিয়ে নাও, ওই যে মিঠি, তাকাও তাকাও, এদিকে তাকাও, বন্ধুদেরকে করে দাও গুড মর্নিং। এই যে না, তাকাও, আমার দিকে তাকিয়ে বলো। আমি ভিডিও করছি তো, ধরো করো, গুড মর্নিং বলে দাও। আমার রুটিটা পুড়ে যাবে কিন্তু, তাতে করো তাতে করো, এইদিকে তাকিয়ে বলো মিঠি, তাকিয়ে বলো এদিকে, শুধু গুড মর্নিংটা বলো এদিকে, আমার দিকে তাকিয়ে বলো। হ্যাঁ বলো।
Good morning.
মুখটা কোন দিকে আর গুড মর্নিংটা কোথায়? উঠে পড়ো, যাও, মুখ টুক ধও, উঠেছো না? তো চলুন আমি জলখাবারটা তৈরি করি, এদিকে মিঠি উঠবে, তারপরে বিছানাটা গোছানো হবে। এইদিকে মিঠি পড়তে পড়তে এই যে কাঠবাদাম ছিলছে, কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওদের জন্য এনেছি তো গতকালকে মাসের বাজারের সঙ্গে। তো এই যে কাঠবাদাম ছিলছে, দিয়ে খাবে, ও খেয়েও নিচ্ছে। আর এইদিকে আমার বর বাজার থেকে এক ব্যাগ সবজি এনেছে, সেই সবজিগুলো এখন মিশানো সবজি রান্না করব। এই শীত এলে খাওয়া দাওয়ার খুব মজা, মজা করে খাওয়া যায়। তো এক ব্যাগ সবজি দেখে খুব ভালো লাগছে আমাকে। এনেছে হচ্ছে সর্ষের শাক, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, মূলো, তো এই সব এনেছে। আর তারপরে এই যে দেখুন, আমি এখন মিশানো সবজি কাটাকুটি হয়ে গেছে, শাকটা আজকে করব না, আগামীকাল করব। তো এই যে আমি এখন কপি ডাঁটাগুলো না ভালো করে উপরে পাতলা আস্তরণ চোকাগুলো ফেলে ভেতরে যে মাংস মতো থাকে ডাঁটার, সে ভেতরের অংশটা আমি নিয়ে নেব। মিশানো সবজিতে দিলে বেশ ভালো লাগে, আর তাছাড়া এমনি সরষে বাটা চচ্চড়ি করলেও ভালো লাগে। তো আমি এখন মিশানো সবজিতে দেবো ভেতরের নরম অংশটা, ওই জন্য কপি ডাঁটাগুলো ছিলে নিচ্ছি। কপির ডাঁটাও খাওয়া যায়। আর এদিকে বাঁধাকপির দুটো পাতা ছড়িয়ে রেখেছি, ওই মিশানো সবজিতেই দিব, বড়ি দিয়ে করবো তো। আর আমি মঙ্গলবার শনিবার নিরামিষ হলেই আমি মিশানো সবজিটাই বেশিরভাগ করে থাকি।
তো এই যে শুভ দুপুর, এখন বাজে হচ্ছে 12:30। তো সকালবেলা জলখাবার খাইয়ে আমার বরকে ডিউটি পাঠিয়েছি। তারপরে মিঠি তো লেখাপড়া উঠে পড়াশোনা করে উঠে স্নান করে ও খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছিলো। আর আমি রান্না বান্না সেরে ধোয়া মাজা করে 11:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো আমার। তো গিয়েছিলাম হচ্ছে বাজারে, আজকেও বাজারে গেছিলাম, আবার আগামী কালকেও যাবো ভাবছি মিঠির জন্য কিছু পোশাক কিনতে। তো যাই হোক, বাজার থেকে এই সব জিনিসগুলো নিয়ে আসলাম আমি এখন। এই যে নিয়েছি হচ্ছে, মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেছে। তো যাই হোক, এখন স্টিকে লাগালাম। ভুলটা আমারই, যখনই মোবাইল করি হাতে নিই, ভিডিও যখন করি তখন হাতে নিয়ে করি, তো স্টিক থাকলে সুবিধা হয়। আছেও আমার স্টিকটা, কিন্তু নিজের একটা পা ভেঙে গেছে, ওই জন্য দাঁড় করাতে পারি না। তো এই যে স্টিকে এখন লাগালাম। তো নিয়ে আসলাম হচ্ছে এই যে গাজর, আর নিলাম ক্যাপসিকাম, আছে হচ্ছে লেবু, জলপাই, শসা, আর ওখানে আছে এই যে ওই যে নিয়েছি আটা। আটা যদিও আছে তবুও আটা নিলাম এই কারণে যে আটা বাড়ন্ত যখন হয়ে যায় তখন ওই কাকুর দোকানে আমি পাই না, কাকুর দোকানে আসতে দেরি হয়। আর তাছাড়া ওই কাকুর দোকানে জিনিসগুলো ভালো পাওয়া যায়, যে কোনো জিনিসই। মুদিখানার দোকানে সমস্ত জিনিস ভালো, বিশেষ করে আটাটা বেশি ভালো। অন্য দোকানে নিতে গেলে ভেজাল মেশানো থাকে, ভালো লাগে না। আর রুটি ভাজার পরে অন্য দোকানে যদি আটা নিই, আর যদি রুটি ভাজি তো কিছুক্ষণ পরেই কড়া হয়ে যায়, খেতে ইচ্ছা করে না। আসলে মনে হয় রেশনের আটা মেশাই নাকি, একবার বলেও ছিলাম, তো বলছে কই না তো আমরা মেশাই না। তো ওই জন্য অন্য কোনো দোকানে নিই না, ওই কাকুর দোকানেই নিই। যদি আমার বাড়ন্ত হয়ে যায় তো খুব জোর 1 কিলো 2 কিলো করে অন্য দোকানে কিনি, আর যখন এই কাকুর দোকানে আসে তখন 5-6 কিলো যা হয় আমি উঠে নিই। তো আমার আটা আছে, তবু 2.5 কিলো নিয়ে নিলাম, যদি বাড়ন্ত হয়ে যায়, আবার যদি কাকুর দোকানে না থাকে সেই জন্য আটা নিয়ে নিলাম। তো আটাটি চালবো, আর এগুলো সব এখন ফ্রিজে ভরবো। আসলে হচ্ছে আসতে শনিবার মিঠির হচ্ছে জন্মদিন, তাই একটু একটু করে বাজারগুলো করে রাখছি। শনিবার তো আমিষ হবে না, নিরামিষই হবে। তো দেখি মেয়েটাকে কি করে দেওয়া যায়। ওই ঘরের মধ্যে করি, কাউকে ডাকি না, ঘরের মধ্যেই আমি করি। ভাড়া বাড়িতে আমি এতকাল ধরে ছেলেরই মেয়েরই দুটোরই আমি, সৌভিক মিঠি দুটোরই ঘরেই করি আমি, তেমন কোনো লোকে ডাকি না। যেই দিন নিজের বাড়ি হবে, যেদিন ঠাকুর আমাকে দেবে, ভগবান আমাকে দেবে আমার নিজের বাড়ি, সেই দিন ভেবেচিন্তে দেখা যাবে। আর আসলে কি বলুন তো, আমার যাই করি না কেন আমাকে একাই করতে হয়, খাটা খাটনি এটা সেটা। অন্যান্য কারো হেল্প থাকে, কিন্তু আমার কেউ হেল্প করে দেওয়ার নাই, ওই জন্য আর কাউকেই ডাকি না। আর পেরে উঠি না একার পক্ষে এতগুলো কাজ করার। তো যাই হোক, অনেকগুলো বক করলাম। তো এগুলো এখন ফ্রিজের মধ্যে ভরবো। তো চলুন ফ্রিজের মধ্যে ভরে দিই, আটাটা চালবো, তবে ফেসবুক ইনস্টাগ্রামে একটু রিলসগুলো ছাড়বো। আর তার এখন তো 12:30 বাজে, 1:30 বাজতে বাজতে সৌভিক কম্পিউটার গেছে, ও ওটা দিয়ে মিঠিকে নিয়ে চলে আসবে, মানে ওইদিকেই গেছে, মিঠির স্কুলের কাছেই সৌভিকের কম্পিউটার ক্লাস। আর হচ্ছে ওকে বেতন দিতে ভুলে গেলাম। সকাল যখন স্নান করছিল তখন বললাম আমি যে বেতনটা নিয়ে নিস, বেতন দিতে হলে আমি সঙ্গে সঙ্গেই দিয়ে দিই, ফেলে রাখি না। ফেলে রাখলেই আমাকে ভারী লাগে সব কিছুই, ভাড়া বলুন, বাড়ি ভাড়া বলুন, বেতন বলুন, সৌভিকের হোক বা মিঠির হোক, যারই হোক, আমি আগে দিই, তারপরে সবাইকে দিয়ে থিয়ে যেটা থাকে সেটা আমার বলতে পারি। আর কাউকে সব কিছু যদি বাকি থাকে তাহলে আমার বেতনকে আমি বলতে পারি না। এটা আমার, এটাই নেচার, এটাই নিয়ম, আর এটাই আমার অভ্যাস। তো যাই হোক, ও নিয়ে যেতে ভুলে গেল। আর টেনশন থাকে, যতক্ষণ সমস্ত বেতন না মিটবে ততক্ষণ একটা চিন্তা থাকে যে কখন দেবো। আর হচ্ছে মেন কথা হচ্ছে আমি ভুলে যাই, সৌভিকও ভুলে যায়। ওর যখন সৌভিক স্নান করছিল তখন বললাম যে নিয়ে যাস, ওরও মনে ছিল, আমারও মনে ছিল। আর যখন আমি বাজারে গেলাম, ও কম্পিউটারে গেল, তখন আর মনে পড়লো না, দেওয়া হলো না। তো যাই হোক, ও 2:30 থেকে ফিজিক্সে যাবে, ওই বেতনটা দিয়ে দেবো। একটা সকালবেলা দিল, দিল বলতে ইংলিশ টিউশনেরটা দিল, একটা দেওয়া হয়েছে, আরও এখন 6টা বাকি আছে। আর মিঠির প্রাইভেটের বেতন দেওয়া হয়েছে, গানেরটা দেওয়া হয়নি। গানের ম্যাম তো নেই, কোথায় কোথায় বেড়াতে গেছে, দিল্লি, মথুরা, বৃন্দাবন সব ঘুরতে গেছে। তো আগামী সপ্তাহে তো গানের ক্লাস হয়নি, এবার হতে পারে বোধহয়, এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছিল। তো যাই হোক, যখন ওর গানের ম্যাম আসবে তখন যেদিন মিঠিকে গানে রাখতে যাবো সেদিন গানের টাকাটা, বেতনটা দিয়ে দেবো। এবার মনে হয় সঙ্গত শুরু করবে এই মাস থেকে, সামনের মাসে বেতনটা একটু বাড়বে। তো যাই হোক, চলুন, অনেকটাই বক বক করলাম, এখন আমার কাজে মত দিই। হচ্ছে 1:30, মিঠি স্কুল থেকে চলে এসেছে, আজকে অগ্রিমই চলে এসেছে। আর স্কুল থেকে জুতোও পেয়েছে, এই যে জুতা, এই যে আমার দুটো জুতা হয়ে গেল। তারপর এটা ঠিক হচ্ছে তো জুতা, না একদম ঠিক হচ্ছে, টাইট। তো স্কুলে জুতা পেলো। আর কলতলাতে আছে বেলুন চাকি, ওটা ধোবো, ধুয়ে এখন খেতে বসবো। খেলনা পেয়েছিস, হাত মুখ ধো। তো চলুন খাওয়া দাওয়াটা করি। তো এই যে খেতে দিয়ে দিচ্ছি ওদেরকে, আমি এখন পরে খাবো। পরে খাবো বলতে একটা জিনিস আপনাদের দেখাতে ভুলেই গেছি আমি। এই যে এই ফ্লাক্সটা নিয়েছিলাম, বেশ কয়েকদিন হয়ে গেল, কবে রবিবারের দিনে এসেছিল। এই ফ্লাক্সটা রবিবারের দিন এসেছিলো। ওই যে বললাম না, জলখাবারটা খেতে প্রায় 12:30 বেজে গেছিলো, খেতে গিয়েও খেতে পারছিলাম না। ভাবছি যে এই জলখাবারটা খাবো, আবার ভাবছি যে না, কলতলায় বাসন পড়ে আছে, এক মেজে নিই, ধুয়ে নিই। তারপর আবার মেজে ধুয়ে খেতে গিয়েছিলাম। তারপর এই যার কাছে আমি সব কিছু নিই, ডিনার সেট টিনার সেট যার কাছে নিই, কাপ প্লেট সেট, ডিনার set সব কিছুই, তো ওকে বলেছিলাম আনতে, ফ্লাক্স আনতে।
শীত পড়েছে, গরম জলের দরকার, তো এই ফ্লাক্সটা এনেছে। তো বেশ 3 দিন থেকে আপনাদের কাছে শেয়ার করতেই পারছি না, দেখাতেও পারছি না। তখন এটা না জল গরম করতে বসেছি, একদিকে বসেছি খাবার জল আর একদিকে নর্মাল জল। নর্মাল জল বলতে এই ফ্লাক্সটা গরম জল দিয়ে ধুতে বলেছে, কোনো লিকুইড পাউডার বা সার্ফ বা সাবান কোনো কিছুই দিয়ে ধুতে মানা করেছে। বলেছে শুধু গরম জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো আজ থেকে ইউজ করবো আর কি। তো ওই জন্য গরম জল বসিয়েছি এই বাটিতে, গরম জল দিয়ে আগে ফ্লাক্সটা ধুয়ে নেব, তারপর খাওয়ার জলটা ভরবো। সিস্টেমটা একটু দেখিয়ে দিই আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে যদিও আছে, আপনারা সবাই দেখেছেন, জানেন। মুখ খুলে জল ঢালতে হবে না, এই যে এভাবে এই ক্লিপটা তুলবো, তুলে ঢাললেই হয়ে যাবে। তার সাথে একটা ব্যাগও দিয়েছি ফ্লাক্স রাখার জন্য, কোথাও যদি নিয়ে যাই এই ফ্লাক্সটা, তো তার জন্য একটা ব্যাগও দিয়েছি। এই যে যখন জল গরম হয়ে গেছে, ওটা খাবার জলটা গরম হয়নি, 1 লিটারের তো 1 লিটার বসেছি, এখন এতে ঢালবো, ওই জন্য অনেকগুলো জল আছে। আর যেটা যে নর্মাল জল দিয়ে ভালো করে ধুবো সেটা অল্প জলই আছে, অল্প জল দিয়ে হয়ে যাবে। তো চলুন, ওদিকে তো খেতে দিয়েছি। আর ছাদে মিঠির আর সবিকের প্যান্ট আছে, ওটা শুকিয়ে গেছে, নিয়ে আসবো। এটা ফ্লাক্স ধুবো, জল ভরবো, মিঠির আর সবিকের ছাদ থেকে প্যান্টটা নিয়ে আসবো, তারপরে খেতে বসবো। আর ওইদিকে আমরা অনেকগুলোই কাজ সেরে নিয়েছি, এখন একটু ফাঁকাই আছি। খাওয়া দাওয়ার পরে আবার ওই মোবাইলে দেখবো যে সৎসঙ্গে কোনো মেসেজ এসেছে কিনা, যদি আসে তো দেখি, পারলে যাব, আর না হলে দেখা যাবে। তো চলুন, এতগুলো কাজ এখন আমার বাকি আছে, এই যে কাজগুলো সেরে নিই।
এইদিকে সন্ধ্যাবেলা অভি এসছে খেলতে আমাদের এখানে মিঠির সঙ্গে। তো যাই হোক, মিঠি পাউরুটি খাচ্ছে, ওকে বললাম পাউরুটি খা, তো বলছে চা দিয়ে খাবো। এবার চা যদিও হলো, বললাম যে চা দিয়ে খেয়ে নে, তো বলছে না খাবো না। দিয়ে বললাম যে চা খাবি না তো দুধ দিয়ে খা, দুধ দিয়ে দিচ্ছি, বলছে সেটাও খাবে না, ও নাকি দুধ একটু আগে খেয়ে এসেছে, এবার খেলে নাকি পেটে পোকাও ধরবে। সে কথাগুলো শুনে বেশ হাসিও পাচ্ছিল। তো যাই হোক, কিছুই খেলো না। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, আজকের মতো টাটা।
আচ্ছা, লাল নীল।